আসসালাম আলাইকুম হাই ইউয়ার্স আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন আল আমিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ ইন্সট্রাক্টর কম্পিউটার অপারেশনাল লিড টেনার আইটি সাপোর্ট টেকনিশিয়ান আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি আপনারা যারা এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান থাকে তার একটি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব আপনারা যারা এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং আইটি সাপোর্ট টেকনিশিয়ান লেভেল থ্রি অ্যাসেসমেন্ট দিবেন এছাড়া বিটি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান এন লেভেল ওয়ান অথবা লেভেল থ্রি অ্যাসেসমেন্ট দিবেন তাদের জন্য আমার এই আলামিন আনন্দ চ্যানেলটিতে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করা আছে সেগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে জানে আন্তরিক ধন্যবাদ আর আপনারা যদি দেখে না থাকেন তাহলে আপনারা অবশ্যই দেখবেন তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচ্য বিষয়ে অর্থাৎ এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএনকেভেল থ্রিতে যে রিটেন টেস্টের টুলস আসে সেই রিটেন টেস্টের টুলস নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব টু হুইস ওয়ান ইজ ভ্যালিড ফর্মুলা অর্থাৎ নিচের কোনটি ভ্যালিড ফর্মুলা এ ইকুয়াল এ ওয়ান প্লাস এ টু বি ইকাল হচ্ছে এ ইকাল এ ওয়ান থ্রি হোয়াট টাইপ অফ চার্ট উইল ইউ ইউজ টু কম্পেয়ার পারফরমেন্স অফ সেলস অফ টু প্রোডাক্ট অর্থাৎ দুটি পণ্যের বিক্রয় কর্মক্ষমতা তুলনা করতে আপনি নিচের কোন ধরনের চার্টটি ব্যবহার করবেন এ পাই চার্ট বি কলাম চার্ট সি লাইন চার্ট ডি বার চার হচ্ছে ডি বার ইজ নট এ প্রেজেন্টেশন প্রোগ্রাম অর্থাৎ নিচের কোনটি প্রেজেন্টেশন প্রোগ্রাম নয় এ মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট বি সি

অর্থাৎ হাইপার তৈরি শর্টকাট কি কোনটি এ কন্ট্রোল প্লাস এন বি কন্ট্রোল প্লাস কে সি কন্ট্রোল প্লাস জে ডি কন্ট্রোল প্লাস ওয়াই রাইট অ্যান্সার হচ্ছে বি কন্ট্রোল প্লাস কে কোয়েশ্চেন নাম্বার সেভেন অটো কারেক্ট ওয়াজ অরিজিনালি ডিজাইন টু রিপ্লেস ড্যাশ ওয়ার্ড অ্যাজ ইউ টাইম অর্থাৎ কোনটি স্বয়ংক্রিয় সংশোধন শব্দ প্রতিস্থাপন করার জন্য মূলত ডিজাইন করা হয়েছে যা আপনি টাইপ করবেন এ মিসপেল্ড বি শর্ট রিপেটেকটিভ সি গ্রামাটিক্যালি ইনকারেক্ট ডি নান অফ দিস রাইট অ্যান্সার হচ্ছে এ মিসপেল্ড কোয়েশ্চেন নাম্বার এই ড্যাশ এক্সেল ফাংশন রিটার্ন ট্রু অর ফলস বেসড অন টু অর মোর কন্ডিশন অর্থাৎ এক্সেলের কোন ফাংশনটি

এমএস ওয়ার্ডের কোন ট্যাবে ডকুমেন্ট মার্জিন এবং ওয়ারেন্টেশন অ্যাডজাস্টিং করার জন্য বিকল্প পন্থা বা উপায় ব্যবহার করা হয়েছে এ ইনসার্ট বি হোম সি পেজ লাউট ডি রেফারেন্স রাইট হেন্সার হচ্ছে সি পেজ লাউড কোশ্চেন নাম্বার টেন হার্ট ইজ দ্য পারপাস অফ স্লাইড মাস্টার ইন পাওয়ার পয়েন্ট অর্থাৎ পাওয়ার পয়েন্টড স্লাইড মাস্টারের উদ্দেশ্য কি এ টু অ্যাড অ্যানিমেশন টু স্লাইডাইন অ্যান্ড কাস্টমাইজ দফ অল স্লাইড সি টু রেকর্ড রাইট আনসার হচ্ছে বি টু ডিজাইন অ্যান্ড কাস্টমাইজ দা অফ অল স্লাইড কোশ্চেন নাম্বার এলিভেন হাউ ক্যান ইউ শট ডাটা ইন এক্সেল ইন ডিসেন্ডিং অর্ডার বেসড অন এ সিলেক্টেড কলাম অর্থাৎ সিলেক্ট করা কলামের উপর ভিত্তি করে আপনি কিভাবে এক্সেলের ডাটা সাজাতে পারেন এ ইউজ দ্য শর্ট অ্যাসেন্ডিং অপশন আন্ডার দ্য ডেটা ট্যাব বি ইউজ দ্য শর্ট ডিসেন্ডিং অপশন আন্ডার দ্য ডেটা ট্যাব সি ইউজ দ্য ফিল্টার অপশন আন্ডার দ্য হোম ট্যাব ডি ইউজ দ্য পিবোর্ড টেবিল অপশন আন্ডার দ্য ইনসার্ট ট্যাব রাইট অ্যান্সার হচ্ছে বি ইউজ দ্য শর্ট ডিসেন্ডিং অপশন আন্ডার দ্য ডেটা ট্যাব কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ টু ইনসার্ট এ নিউ স্লাইড গো টু ড্যাশ ট্যাব ইন দ্য স্লাইড গ্রুপ ক্লিক নিউ স্লাইড অর্থাৎ একটি নতুন স্লাইডে প্রবেশ করতে কোন ট্যাবে গেলে স্লাইড গ্রুপে ক্লিক করলে নতুন স্লাইড আসবে এ অ্যানিমেশন বি ভিউ সি হোম ডি স্লাইড শো রাইট অ্যান্সার হচ্ছে সি হোম কোয়েশ্চেন নাম্বার থার্টি হুইচ ওয়ান অফ দ্য ফ্লোয়িং ইজ নট দ্য সেকশন ব্রেক অপশন অর্থাৎ নিচের কোনটি সেকশন ব্রেকের অপশন নয় এ নেক্সট পেজ বি প্রিভিয়াস পেজ সি ওল্ড পেজ ডি ইভেন পেজ রাইট অ্যান্সার হচ্ছে বি প্রিভিয়াস পেজ কোয়েশ্চেন নাম্বার ফোরটিন হুইচ বার শো দ্য ইউজ ফর্মুলা সিলেকশন অ্যাক্টিভ সেল অর্থাৎ নিচে কোন বার্থটিতে সেল সিলেক্ট করলে সেই সেল সূত্র দেখা যায় এ ফর্মুলাবার বি রিবন সি মেনুবার ডি স্কলবার রাইট এন্সার হচ্ছে এ ফর্মুলাভার কোশ্চেন নাম্বার ফিফটিন টু সিলেক্ট দ্য ইন্টার কলাম ইন এক্সেল প্রেস অর্থাৎ এক্সেলে ইন্টার কলাম নির্বাচন করার জন্য নিচের শর্টকাট কি কোনটি এ ট্যাব প্লাস সি বি ট্যাব প্লাস ই সি অল্টার প্লাস স্পেস ডি কন্ট্রোল প্লাস স্পেস রাইট आंसर হচ্ছে ডি কন্ট্রোল প্লাস স্পেস क्वेश्चन নাম্বার সিক্সটিন হোয়াট ইজ দ্য পারপাস অফ দা ট্র্যাকসেন্স ইউজার ইন এমএস ওয়ার্ড অর্থাৎ এমএস ওয়ার্ডের ট্র্যাকসেন্স বৈশিষ্ট্যটির উদ্দেশ্য কি এ ইট অ্যালাউস ইউ টু ইনসার্ট কমেন্ট ইন ফো দ্য ডকুমেন্ট বি ইট কিপস এ রেকর্ড অফ অল দ্য চেঞ্জার মেড টু দা ডকুমেন্ট সি ইট অটোমেটিক্যালি সেভস দ্য ডকুমেন্ট এট রেগুলার ইন্টারভালস ডি ইট অ্যাডজাস্ট দ্য স্পেসিং বিটুইন লাইন অফ টেক্সট রাইট অ্যান্সার হচ্ছে বি ইট কিপস এ রেকর্ড অফ অল দ্য

আইটেম অন স্লাইড কোশ্চেন নাম্বার এইটিন ইন ভূগোল শিট কলাম আর রিপ্রেজেন্টেড বাই ড্যাশ অর্থাৎ ভূগোল শিটে কলামগুলি কি দ্বারা রিপ্রেজেন্টেড বা প্রতিনিধিত্ব করা হয় এ নাম্বার বি লেটার সি নাম্বার অ্যান্ড লেটার ডি সেল রাইট অ্যান্সার হচ্ছে বি লেটার কোশ্চেন নাম্বার 19। ডকুমেন্ট ক্যান বি ড্যাশ উইথ এমএস ওয়ার্ড অর্থাৎ এমএস ওয়ার্ড দিয়ে ডকুমেন্টের কি করা যেতে পারে এ ক্রিয়েটেড বি এডিটেড সি সেভ ডি অল অফ অ্যাবাব রাইট অ্যান্সার হচ্ছে ডি অল অফ অ্যাবাব কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি হুইস ফিউচার ইন পাওয়ার পয়েন্ট অ্যালাউ ইউ টু অ্যাড মোশন অ্যান্ড ভিজুয়াল ইফেক্ট টু টেক্সট অর অবজেক্ট অন স্লাইড অর্থাৎ পাওয়ার পয়েন্টের কোন বৈশিষ্ট্যটি আপনাকে স্লাইডে টেক্সট বা অবজেক্টের গতি এবং ভিজুয়াল প্রভাব মুক্ত করতে সাহায্য করে এ স্লাইড শটার বি অ্যানিমেশন সি স্লাইড শো ভিউ ডি প্রেজেন্টার ভিউ রাইট অ্যান্সার হচ্ছে বি অ্যানিমেশন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান হাউ ক্যান ইউ ফ্রিজ দ্য টপ রো অ্যান্ড দ্য ফার্স্ট কলাম ইন এক্সেল অর্থাৎ কিভাবে আপনি এক্সেলের উপরের শাড়ি এবং প্রথম কলাম ফ্রিজ করতে পারেন এ ইউজ দ্য ফ্রিজ প্যান্স অপশন আন্ডার দ্য ভিউ ট্যাপ বি ইউজ দ্য স্প্লিট অপশন আন্ডার দ্য হোম ট্যাব সি ইউজ দ্য ফ্রিজ প্যান্স অপশন আন্ডার দ্য হোম ট্যাপ ডি ইউজ দ্য ফ্রিজ প্যান অপশন আন্ডার দ্য ফর্ম্যাট ট্যাব রাইটার্সার হচ্ছে এ under the three spans option under the view tab question number 22 how can you insert a new page in the middle of an exiting document in microsoft word অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে এক্সিটিং ডকুমেন্টের মাঝখানে আপনি কিভাবে একটি নতুন পেজ ইনসার্ট বা সন্নিবেশ করতে পারেন এ প্রেস ইন্টার আনটিল এ নিউ পেজ অ্যাপেয়ার্স B. Click on the page layout tab. C. Use control plus N. D. Insert a page break. Right answer is D. Insert a page break. Question number 23. Which is used to story firmware? Or that firmware story is used to nature quantity bhabhoi to hoi. A. ep B. ROM. C. P-ROM. ডি র্যাম রাইট অ্যান্সার হচ্ছে বি রোম নাম্বার টোয়েন্টি ফোর এ ড্যাশ ইজ এ সেন্ট্রাল ডিভাইস ডিভাইস এ নেটওয়ার্ক কানেকশন ডিভাইস অর্থাৎ নিচের কোনটি একটি কেন্দ্রীয় ডিভাইস যা একটি নেটওয়ার্ক সংযোগকে কয়েকটি ডিভাইসের মধ্যে ভাগ করে এ সুইচ বি হাব সি রাউটার ডি মডেল রাইট অ্যান্সার হচ্ছে বি হাব কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ হুইচ সাইন ইজ ইউজ ইন দ্য ফর্মুলা টু ইউজ অ্যাপসুলেট রেফারেন্স অর্থাৎ সঠিক বা অ্যাপসুলেট রেফারেন্স ব্যবহার করার জন্য নিচের কোন চিহ্নটি ব্যবহার করা হয় এ আন্ডার স্কোর বি ইকুয়াল সি ডলার ডি ক্লোন রাইট অ্যান্সার হচ্ছে সি ডলার কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স হোয়াট ডু ইউ মিন বাই ইউনিকোড অর্থাৎ ইউনিকোড বলতে কি বোঝো রাইট আনসার হচ্ছে ইউনিকোড ইজ এ স্ট্যান্ডার্ড অর্থাৎ ইউনিকোড হল এমন একটি স্ট্যান্ডার্ড দ্যাট ইনশিওর টেক্সট ক্যারেক্টার আর রিপ্রেজেন্টেড কনসিস্টেন্টলি অ্যাক্রস অল ডিভাইস অ্যান্ড প্ল্যাটফর্ম অর্থাৎ ক্যারেক্টর যা সব ডিভাইস এবং প্ল্যাটফর্মে সামঞ্জস্যপূর্ণভাবে রিপ্রেজেন্টেড বা ব্যবহার করার জন্য নিশ্চয়তা প্রদান করে কোসে নাম্বার টোয়েন্টি সেভেন ওয়াট ডাস দা কলেট অপশন ইনপ্রিন্টিং সেটিং ডু অর্থাৎ মুদ্রণ সেটিংয়ে কলেটের বিকল্পটি কি করে রাইট হেসার হচ্ছে কলেট ইন প্রিন্টিং ইনশিওর সাজ সেট অফ ইওর ডকুমেন্ট প্রিন্টেড ইন অর্ডার অর্থাৎ প্রিন্টিং সেটিংয়ে কলেট অপশনটি নিশ্চয় অর্থাৎ প্রিন্টিং সেটিংয়ে কলেট অপশনটি নিশ্চিত করে যে প্রতিটি সেট সঠিকভাবে ক্রমানুসারে প্রিন্ট হবে কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট রাইট ডাউন থ্রি ইমেইল সার্ভিস প্রোভাইডার নেম অর্থাৎ তিনটি ইমেল পরিষেবা প্রদানকারীর নাম লিখুন রাইট এন্সার হচ্ছে জিমেইল ইয়াহুমেইল আউটলুক জহমেইল আই ক্লাউড মেইল এ মেইল মেইল ডট কম ইয়ান্ডেক্স মেইল নাম্বার টোয়েন্টি নাইন রাইট ডাউন থ্রি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নেম অর্থাৎ তিনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম লিখুন রাইট অ্যান্সার হচ্ছে নর্টুন অ্যান্টিভাইরাস ম্যাকফি ক্যাসপারেসকি অ্যাভাস্ট বিট ডিভেন্ডার এভিজি ইস্ট নোট থার্টি টু ট্রেন্ড ম্যাক্রো সোপোস মেলোয়ার বাই কোয়েশ্চেন নাম্বার থার্টি হোয়াট ইজ ভূগোল ডকস অর্থাৎ ভূগোল ডক্স কি রাইট অ্যান্সার হচ্ছে ভূগোল ডক্স ইজ অ্যান অনলাইন ওয়ার্ড প্রসেসর ফ্রম ভূগোল অর্থাৎ ভূগোল ডক্স হল ভূগোলের একটি অনলাইন ওয়ার্ড প্রসেসর আইডিয়াল ফর রিয়েল টাইম ডকুমেন্ট ক্রিয়েশন এডিটিং অ্যান্ড কলাবোরেশন অর্থাৎ যা ডকুমেন্ট তৈরির এডিটিং এবং রিয়েল টাইমে ব্যবহার করার জন্য বা সহযোগিতা করার জন্য পারফেক্ট হাইয়ার আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে এনএসডির অধীনে কম্পিউটার অপারেশন এবং আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএনকেএফ লেভেল থ্রি অ্যাসেসমেন্টের রিটেন টেস্টের একটি টুলস নিয়ে আলোচনা করার আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনারা এনএসডি অধীনে যদি কেউ কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএনকেএফ লেভেল থ্রি অ্যাসেসমেন্ট দিতে চান তাদের যে রিটেন টুলসটা আসে সেটার সম্পর্কে ধারণা পেয়ে গিয়েছেন তাহলে আজকের কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ ইন্সট্রেক্টর কম্পিউটার অপারেশন লিড ট্রেনার আইটি সাপোর্ট টেকনিশিয়ান আপনার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ